গুড ইভিনিং, সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আমার আজকের কন্টেন্ট হচ্ছে পার্টিকুলার বলবো না, হ্যাঁ পার্টিকুলারই বলি, টিনু সুন্দরী। টিনু সুন্দরীকে নিয়ে যারা কন্ট্রোভার্সির বিপক্ষে করছে, আমার সহপাঠীরা, বিপক্ষে সহপাঠীরা, তাদেরকে উদ্দেশ্যে আমার কিছু বলার আছে। তাদের প্রত্যেকের ভিডিও দেখছি এবং তারা মানে একের পর এক ভিডিও নামাচ্ছে, একের পর এক ভিডিও নামাচ্ছে। প্রত্যেকটা ভিডিওর কন্টেন্ট হচ্ছে টিনু সুন্দরী, টিনু এখানে গেছে মিথ্যে কথা বলছে, টিনু ওখানে গেছে মিথ্যে কথা বলছে, টিনু ফোকলার সাথে আছে মিথ্যে কথা বলছে, টিনু ধবলা, ধবলা তো টিনু নিজেই, যাই হোক, টিনু সব টোটো করে যাচ্ছে, টোটোর থেকে বাইকে করে যখন যাচ্ছে পরিষ্কার বোঝা যাচ্ছে বাইকে যাচ্ছে, এবং বাইকের মধ্যেখানে ওর যে এখন অনলাইনের বিজনেস করছে, অনলাইন জুয়েলারি বিজনেসটা করছে অনলাইনের, তার মাল নিয়ে যখন পোস্ট অফিসে দিতে যাচ্ছে সবাইকে ডেলিভারি দেওয়ার জন্য, সেখানে দুজনের মধ্যে গ্যাপ আছে। কেন ভিডিও করছে তার জন্যই ও গ্যাপটা রাখতে হয়েছে, কারণ ভিডিও গায়ে গালে গিয়ে যদি ভিডিও করতো তাহলে তো সব কিছু আরও ধরা পড়তো। যাই হোক, এই ধরনের বিভিন্ন রকম কমেন্টস করছে তারা, ভিডিও করছে, মানে কন্ট্রোভার্সির জন্যে টিনুকে নিয়ে এখন উথাল পাতাল হচ্ছে। মনে হয় এটা এখন মানে ভরাডুবির জায়গা এসছে তো তাদের, যখন বেচুকে নিয়ে আর কিছু করতে পারলো না, এক কথায় তো ডুবেই গেল বলতে গেলে, ডুবেই গেছে তারা। কারণ অথৈ সাগরে হাঁপড়ে চোপড়ে চলছে তারা, তাদের কুল কিনারা পাচ্ছে না, তখন তারা কি ধরে বাঁচবে তোমরাই বলো না বন্ধুরা, কি ধরে বাঁচবে? তখন মানুষ বাঁচার অবলম্বন খোঁজে না, যা হোক একটা কাঠের গুঁড়ি বা ধরো একটা ঝিনুক বা শামুক, যা হোক একটা তো কিছু ধরে বাঁচতে হয়। ঠিক এদের দশা তাই এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, মানে টিনুর বিপক্ষে যারা আমার সহপাঠী, দেখো এখানে আমি সবাইকে প্রচণ্ড ভালোবাসি, এত ভালোবাসি মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে <clears throat> সহপাঠী বন্ধুরা এখন মানে জানপ্রাণ একভাবে লড়িয়ে দিচ্ছে যে এনি how টিনুকে শিকার, আমাদেরকে স্বীকার করতেই হবে। টিনু ধবলার সাথে ফোকলার সাথে আছে, টিনু অল টাইম ফোকলার সাথে কাটাচ্ছে, টিনু সব জায়গায় যাচ্ছে ফোকলার সাথে, দেখা যাচ্ছে বাইক, বাবা বুলেট দেখা যাচ্ছে দুখানা, একটা সুদীপ্তদার বকদাদার, আর একজন হচ্ছে দুজনের নারী নামই যদি সুদীপ, নামই সুদীপ্ত, তাই যাই হোক একজন বকদাদা আর একজন ফোকলা, ফোকলা দাদা। তো এই দুজনের বুলেটের পার্থক্যও দেখিয়ে দিল। বলিহারি বলিহারি, এই যে তোমাদের বললাম এরা অথৈ সমুদ্রে ভেসে যাচ্ছে, অথৈ সমুদ্রে ভেসে যাচ্ছে। কারণ এরা না খুব পুণ্যের কাজ করতে গিয়েছিল, বেচুকে ভালোবেসে অত্যন্ত পুণ্য লাভ করতে গিয়েছিল। বোঝাতে পারলাম যেরকম একশো চুয়াল্লিশ হ্যাঁ একশো চুয়াল্লিশ বছর পর মহাকুম্ভ হলো, মহাকুম্ভের মেলা হলো। তো এখানে না প্রত্যেকটা দেব মানে ম্যাক্সিমাম সেলিব্রিটি সেলিব্রিটিরা গেছে, যার যার মন চেয়েছে সে গিয়ে মহাকুম্ভে স্নান করে নিজের পূর্ণ মানে মানসিক পূর্ণতা লাভ করতে গেছে। দেখো আমরা কে কতটা পূর্ণ করতে পারছি বা পূর্ণ লাভ করছি একমাত্র ঈশ্বর তার বিচার করবেন। আমি মহাকুম্ভ কেন, আমি ধরো মানব সরোবরেও মানস সরোবরেও যদি স্নান করি, তারও তাতেও যদি আমি মহাপাপী হই, পাঁচটা দশটা খুন করে দিনরাত মিথ্যে কথা বলে নিজের স্বার্থের জন্য, নিজের স্বার্থের জন্য, অন্য কাউরির মঙ্গলের জন্য না, তাহলে কিন্তু আমি হাজার হাজার মহাকুম্ভতে যোগ দিয়ে কিচ্ছু করতে পারবো না। কারণ আমাদের মানব জন্ম হচ্ছে একশো চুয়াল্লিশ বছর, তো আমরা কেউ বাঁচবো না, সেই জন্যই এই যারা এই সুযোগ পেয়েছে প্রত্যেকে অনেকেই গেছে। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আমি বলি এরাও বেচুকে ধরে এরকম পূর্ণ লাভ করতে, পূর্ণ অর্জন করতে গিয়েছিল যে বেচুর হয়ে আহা বড্ড বুক ফেটে যাচ্ছে নিজের সন্তানদের জন্য না, বড্ড বুক ফেটে যাচ্ছে বেচুরামের জন্য, আহা কিরম বউ পেলি রে ভাই, কিরম বউ পেলি, তোর বউ তোকে ধাক্কা মেরে বেরিয়ে গেল, ফোকলার হাত ধরে বেরিয়ে গেল, আহা নিজের সন্তানকে নিল না, বেরিয়ে গেল, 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 এই করে বছরের এক দেড় বছর কাটিয়ে দিল। ও ফোকলার সাথে গেছে, ও ফোকলাকে দেখা গেছে, ফোকলা একটা ইয়ং ছেলে, সে বেড়াতে গিয়ে দেখতে পায়নি, সে হয়তো তার প্যাকিংয়ের জায়গায় সে লুঙ্গি হয়তো নিয়ে নেয়নি, কারণ এখনকার দিনে ছেলে মেয়েরা বারমুডা নেয়, ছেলেরা বারমুডা নেয়, এমনকি মেয়েরাও সবসময় বাড়িতে বারমুডা পরে। সেখানে আরেকজন দেখে নিল, সে গামছা মেলেছে, লুঙ্গি পরে আছে, মনে হয় তার বাবার প্রতিচ্ছবি দেখতে পাচ্ছিল ফোকলার মধ্যে, যার জন্যই এ ধরনের কমেন্টস করছে, এ ধরনের চিন্তাভাবনা নিয়ে ভিডিও করতে বসছে। মনে হয় <clears throat> হয় শ্বশুর, নাহলে বাবা বা স্বামী, স্বামী বাবাকে বলবো না, তার স্বামীর প্রতিচ্ছবি দেখতে পাচ্ছিল মনে হয়, বা লুঙ্গি পরে দিনরাত থাকে বা যাই হোক গামছা, ওই ফোকলাকে সেইভাবে একটা কিছু লেবেল এঁটে দিল এবং দিয়ে ভিডিও করতে বসে গেল। অরেঞ্জ ট্রলি নিয়ে যাচ্ছিল, ফোকলা ছিল ওখানে, টিনু চেঞ্জ করলো, লেবেল এঁটে বসে গেল ভিডিও করতে। তারপরে এখন হয়েছে বুলেট কাহিনী, দুখানা দুখানা করে দেখিয়ে দিচ্ছে, দুখানা দুখানা, একটা জয় একটা বীরু, একটা জয় একটা বীরু, একটা জয় একটা বীরু, আর মধ্যেখানে কে আছে? মধ্যেখানে বাসন্তী চাল ধান্য। বুঝতে পারলে তোমরা? বুঝতে পারলে কিছু? বোঝাচ্ছি, দাঁড়াও দাঁড়াও ভেঙে বোঝাচ্ছি। তার জন্যই তো ভাই এলাম, তার জন্যই তো এলাম। হ্যাঁ আচ্ছা, বুলেট দেখেই যদি সব প্রমাণ হয়, বুলেট দেখেই যদি সব বোঝা যায়, তাহলে ভাই এত বুলেটের ছবি আমরা তো ভিডিও টু ভিডিও করছি, তাহলে বুলেটের ছবি তো কোথাও তুলিনি, একবার বুঝে নিয়েছি, নিয়ে ভিডিও করতে বসলাম। তোদের কতখানি দুর্ভিক্ষ মানে পরীক্ষা নিরীক্ষা করে বুলেটের ছবি তুলে তারপরে এটা বকদাদার, এটা সুদীপ ফোকলার, এটা বকদাদার, এটা ফোকলার, মানে নিজেরাই ঠিক করতে পারছে না কোনটা ফোকলা বলবে কোনটা বকদাদা বলবে। তারপরে বসে গেল। আবার কি আবার কি এতেও হলো না, আবার ছাদ থেকে হামাগুড়ি দিয়ে দিয়ে বেরিয়ে ভিডিও করতে শুরু করলো, তাতেও হলো না, তাতেও হলো না। তারপরে সেই চলে চলে গেল পুরনো কাসুন্দি ঘাটতে। কখন না যখন টিনু বেরিয়েছে তখন তো বাচ্চাটাকে নিয়ে বেরোবে, তাই না? বাচ্চাটাকে তো নিয়ে বেরোবে। ওরে বলি আরে রে, ওরে পাচন দিদিরা আমার, ওরে পাঁচালি মার্কা বহিনা, বহিনার দল, ওরে পাচন দিদি, কোথায় আছিস তোরা এখনো এই কলিযুগে? কোথায় আছিস যে তোরা সব কিছু বেশ গুছিয়ে বুঝিয়ে বলার চেষ্টা করছিস? আদৌ তো কিছুই পারলি না। তোরা তো দেড় বছরের ওপর বেচুর হয়ে গুছিয়ে বুঝিয়ে খাইয়ে দাইয়ে গিলিয়ে কুটিয়ে ধুইয়ে পাচন করে তারপরে পাইপ দিয়ে খাওয়াই অনেক সময় কি যাই হোক কোনো অসুখের মধ্যে যারা গলায় কোনো খাবার যায় না তাদের পাইপ সিস্টেমে খাওয়ায়, সব কিছু তো করলি বেচুর বেলায়, হলো কি? লাস্টে তো লাথি মারলো, হ্যাটার্স হ্যাটার্স বলে আখ্যা পেলি, হ্যাটার্স আখ্যা পেলি। তাহলে এরপরেও কি ভাবছিস তোরা নিজেদেরকে? এরপরেও তোদের প্রমাণের ঝুলি সাজিয়ে রাখার চেষ্টা করছিস? হ্যাঁ, ও দেখে আমাদের কি হবে রে? ও দেখে না টিনুর কিছু হবে না আমাদের যারা টিনুকে ভালোবেসে ভিডিও করছি তাদের, মানে পজিটিভ ভিডিও করছি তাদের হবে। দেখ, আমরা কিন্তু কাউরির ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপ করা পছন্দ করি না। এক নম্বর পয়েন্ট, যেটা তোরা করে হ্যাটার্স হয়েছিস, বেচু লাথি মারতে বাধ্য হয়েছে, তার কারণ তোরা অতিরিক্ত বেচুকে নিজের প্রত্যেকে প্রত্যেকে গর্ভজাত সন্তান মনে করেছিলি। গর্ভজাত সন্তান মানে গর্ভের থেকে ভূমিষ্ঠ করেছিস, করে বেচুরাম হয়েছে সবার। বাবা, আমরা এতদিন জানতাম যে দ্রৌপদীর পাঁচটা স্বামী, এর এখন জানছি যে বেচুরামের হাজার মা, বেচুরামের হাজার মা, এখন বুঝতে পারছি বেচুরামের হাজার মা। বেচুরাম লাস্ট শেষে কি করলো, ওই সন্তান মায়েদেরকে হ্যাটার্স বলে দুচ্ছাই দুচ্ছাই করে লাথি মেরে তাড়িয়ে দিল। ভাবো তো, এই মায়েদের সম্মান কোথায়? হ্যাঁ, এই গর্বের সম্মান কোথায়? আমার মনে হয় এর গর্বের চেয়ে না গর্ভ ধারণ করা অনেক বেটার। যাই হোক, তোরা করে ফেলেছিস, তোরা চিরকালের মাথা মোটা, মাথা মোটাই থাকবি, আর তোদের থেকে কিচ্ছু ভালো আশা করি না। যা করছিস ওই পর্যন্তই, এর আগে পেছনে আর কিচ্ছু তোদের থেকে কেউ আশা করে না। শোন, একটা মেয়ে হয়ে না সবার আগে বোঝার চেষ্টা কর, ওই অবস্থায় যদি তোরা থাকতিস, ওই অবস্থায় যদি তোরা থাকতিস তাহলে কি করতিস? সবার আগে যে জ্ঞানগুলো মারাচ্ছিস সেখানে বসে বসে, বাচ্চাকে নিয়ে গেল না, হ্যাঁ বাচ্চাকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল। তোরা ভিডিওগুলো একটু ভালো করে ওয়াচ কর, করলেই বুঝতে পারবি বাচ্চাকে নিয়ে যাওয়ার জন্য রাত্রি তিনটে পর্যন্ত বসেছিল ও আর ওর মা, ওরা বসেছিল, কিন্তু বাচ্চাকে বেচুরাম নিয়ে যায়নি। থানার থেকে একবার খবরও দেওয়া হয়েছিল, তবু বেচুরাম যায়নি, বাচ্চাকে নিয়ে যায়নি। তার কারণ ওরা বেচুরামরা বেচুরামদের ডিম মানে লক্ষ্যই হচ্ছে যদি মেয়ে হতো, কৃষাণু হতো, কৃষাণী হতো, তৎক্ষণাৎ টিনুকে যেরম তাড়িয়েছে তৎক্ষণাৎ তোর কোলে এরম গুজে দিত, দিয়ে বলতো বে দূরা দূরা, এই কন্যা সন্তান নিয়ে দূরা। ওই শিলা দেবী আগে বলতো, সবার আগে শিলা দেবী বলতো, কারণ শিলা দেবী তার স্বামীর চরিত্র জানে এবং বেচুরামও বেচুরামও চরিত্র জানে। বেচুরামও এক জিনিস, ওই বাপের ওই ছেলে, ওই বাপ মা তাড়িয়ে দিত, বুঝলি, যখন যদি কন্যা সন্তান হতো। যেহেতু কৃষাণু পুত্র সন্তান আর ওরা ছেলে ভালোবাসে, তার কারণ সেই কারণেই নিজের মেয়েকে শোভালিকে তিন মাসেই মায়ের কাছে দুচ্ছাই দুচ্ছাই করে পাঠিয়ে দিয়েছে। মাত্র তিনটে মাস রে, তিনটে মাস, তিন বছরও না, তিন বছরও না। যে জায়গায় দাঁড়িয়ে তার শিলাদেবীর বাবা মা দেখে শুনে বিয়ে দিয়েছিল, শিলাদেবীর বাবা মা দেখে শুনে বিয়ে দিয়েছিল, তার মেয়েকে চাষির ঘরে দিচ্ছে, চাষির ঘরে দিচ্ছে, কোনো ইউটিউবারের ঘরে দেয়নি। এবং শিলাদেবীর কোনো যোগ্যতা ছিল না যে যেটা টিনুর ছিল, ইউটিউবটা টিনুই চালাতো, my village life Tina. তাহলে কোথায় ছিলি ভাই? আবার বলছি তোদেরকে, আবার বলছি, তোরা একটু থামতে শেখ। দেখ কিছু দিনের জন্য যদি থামিস না, এদের তোদের মান সম্মান নষ্ট হবে না, কিন্তু সমানে ক্রমাগত যদি একই বলে যাস, একই ক্যাসেট চালিয়ে যাস, বেচু যেরকম তোদের হ্যাটার্স বলেছে, আরও কাউরির থেকে তোরা হ্যাটার্স আখ্যা পাওয়ার জন্য মানে ওয়েট ওয়েট করছিস, আবার অসম্মান অসম্মানিত হওয়ার জন্য ওয়েট করছিস। সেই জন্যই বলছিস, মানে বলি যে বুঝে সুঝে ধীরে সুস্থে ভিডিওগুলো কর। প্রয়োজন হলে কিছুদিন রেস্ট নে, তোদের রেস্টের বড়ই প্রয়োজন। আসলে ভেসে চলেছিস তো, কিচ্ছু পাচ্ছিস না, যার জন্যে আঁকড়ে ধরেছিস। এবার টিনুকে পেয়েছিস, বেচু লাথি মেরেছে, এবার টিনুকে পেয়েছিস, টিনুকে ধরে এবার ভিউজ কামাবার চেষ্টা করছিস, বাঁচার চেষ্টা করছিস। তোরা তো বেচুর বেলাতেও নিজের স্বার্থ ব্যবহার করেছিস, নিজেদের স্বার্থে বেচুকে ব্যবহার করেছিস, যার জন্যই তো বেচু লাথি মারতে বাধ্য হয়েছে, হ্যাটার্স করতে বাধ্য হয়েছে। ঠিক টিনুর বেলাতেও তাই করছিস, তোদের নিজের স্বার্থে, নিজেদের ভিডিও মানে ভিউজ যাতে আর্ন করি করতে পারিস তার স্বার্থে করছিস। উল্টো পাল্টা উল্টো পাল্টা এলিগে অ্যালিগেশন বলবো না, তোরা তো আবার অ্যালিগেশন this না কাউকে। যাই হোক, সাইকো বাহিনী তো তোরা অ্যালিগেশন দিতে তোরা জানিসই না, এগুলো আমি অ্যালিগেশনই ধরছি না। এই যে উল্টো পাল্টা প্রমাণ দিয়ে, তথ্য দিয়ে, প্রমাণ দিয়ে টোটোকে অটো, অটোকে টোটো, বাইককে লরি, লরিকে ম্যাটাডোর, এই যে করতে বসেছিস ভাই, এগুলো বন্ধ কর। বন্ধ করতে হবে না, তোরা তোদের ভিডিও যেমন করছিস কা, কিন্তু এতে কিচ্ছু ফারাক পড়ে না রে, কিচ্ছু যায় আসে না। তো যাই হোক বন্ধুরা, আজকে মনে হয় ইন্ট্রোটাই দিইনি। সবাই কেমন আছো? আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলো মধ্যেখানে ঢুকে গেছি, খেয়ালই ছিল না, কারণ অনেকক্ষণ ধরে তো বলতে হবে ভাবছি তো।
সাইকো বাহিনীকে বলতে হবে তো। আর গলায় লবঙ্গ আছে, মুখে লবঙ্গ আছে, কারণ কাশি যার বোঝই এখনকার এই সময়ের কাশি না কিছুতেই যাচ্ছে না, এক এক সময় মনে হচ্ছে কাশি চলে গেছে, যেই কথা বলছি কাশি বেড়ে যাচ্ছে, ওই জন্য একটা লবঙ্গ নিয়েই কাজ করি সবসময়। ওই যাই হোক বন্ধুরা, ফিরে আসি। দেখ, যুক্তি সহকারে কথা বলতে সবাই পারে, সবাই জানে, সবাই যুক্তি সহকারেই এখানে বলছে, কেউ ভ্যাট বকতে বসেনি, কারণ প্রত্যেকে জানে কন্ট্রোভার্সি মানেই যুক্তি সহকারে মানুষকে বুঝিয়ে কথা বলতে হয়। সেই জায়গায় দাঁড়িয়েই বলছি যে দেখ, বেচুর থেকে তো বেচুর তো অনেক ভালো করতে গিয়েছিলি, বেচুকে তো এখনও ভালোবাসিস, অন্তরের চেয়ে ভালো, এবং কৃষাণুকে তো তার থেকেও তোরা ভালোবাসিস, তাই তো এমনই বোঝাচ্ছিস কৃষাণুর জন্য তোদের ধ্যান জ্ঞান মন প্রাণ মানে বিচলিত, তোরা নিজ জায়গায় ঠিক থাকছিস না, নিজের স্বামীর কাছে ঠিক থাকছিস না, নিজের বাচ্চাদের কাছে ঠিক থাকতে পারছিস না, কিছুতেই কিছুতে ঠিক থাকতে পারছিস না। সব সময় মনে হচ্ছে ছুটে যায় কৃষাণুকে দেখি, ছুটে যায়। আমি বলি কি, অত এরকম উতলা না হয়ে কৃষাণুর এতই যদি মঙ্গল চাস, তাহলে কৃষাণুর নামে বেশ কিছু ব্যাংক ব্যালেন্স করে দে না ভাই, যাতে তোদের ওই বেচুরাম তোদের হ্যাটাস বলেছে সেটাকে তুলে নেয়, নিয়ে তোদেরকে আবার ভালোবাসার লোক বানিয়ে নেয়। দেখ না, আর একবার চেষ্টা কর না, দেখ ভালো কাজের চেষ্টা বারবার করা যায়, চেষ্টা কর না আর একবার দেখি, আমরাও দেখি, দেখার জন্য তো অধীর আগ্রহে বসে আছি। দেখা না ভাই, দেখা না, তোরা পারিস না এমন তো কোনো কুকর্ম নেই, সব তোরা পারিস, সব জানি, সব বুঝছি, সব বুঝছি, তোরা সব পারিস। বেচুর বাড়িতে গিয়েছিলি, বলেছিলি আমরা টাকা দিয়ে খাচ্ছি, সেখানে ডাস্টবিন বলে দিয়েছে, বেচু বলে দিয়েছে, না সেদিনকে বেচুরামের পয়সার থেকে সবাই খেয়েছে, বেচুরাম কাউরির থেকে পয়সা নেয়নি পিকনিকটায়। মনে পড়ছে, মনে পড়ছে, ব্রেনলিয়া আমি খাই না, আমার ছেলেকে খাওয়াতাম ছোটোবেলায়। ব্রাহ্মী শাক বলতে বলতে ওই শাক হিসেবে ভাজা খাই সবাই, বোঝাতে পারলাম। মনে পড়ছে, ভাবনা ভাবনা ভাই একটু, তোদের মুখ থেকেই শুনেছিলাম আমরা পয়সা দিয়ে খেয়েছি, আমরা পয়সা দিয়ে খেয়েছি, হ্যাঁ পয়সা দিয়ে খেয়েছি। তারপরে আবার ওরা বলল না আমরা কাউরির থেকে পয়সা নিইনি। ডাস্টবিনও বললো, বেচুরামও বললো রে, ওরে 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 সতী সাবিত্রীর যাত্রা ভাই থাম, অনেক তো হলো, অনেক তো হলো, কত রঙ্গই দেখাবি গুয়ে তুলসী তলায় শুয়ে শুয়ে। তো যাই হোক বন্ধুরা, ফিরে আসি আবার। ভাবনা সেই কথাগুলো, একটু পুরনো কথা ভাবনা, ভাবতে অসুবিধা হচ্ছে যে বেচুরাম তখন কি বলেছিল, কি দেখিয়েছিল, ভাব, ভাবলে দেখবি ওদের ভিডিওগুলো দেখ না, কোনো অসুবিধা নেই, ভিডিওগুলো একটু দেখ। আমরা তো ভিডিও দেখেই বলছি, আমরা তো আর ওদের ঘরে সংসার, ওদের সাথে সংসার করতে যাইনি, সেই জন্যই বলছি অনেক তো হলো। ভিডিও দেখে ভিডিওগুলো ভালো করে পর্যবেক্ষণ কর, ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবি যে টিনু সেই সময় কি বলেছে, বেচু কি বলছিল ঝগড়াঝাটির মধ্যেখানে। দেখ না, দেখ না, দেখ না, একটু চেষ্টা কর দেখার, দেখবি বুঝতে পারবি। একটা মেয়ে না একটা সংসার থেকে যখন বাবা মা বিয়ে দেয়, তার অনেক মানে অনেক আশা করে বিয়ে দেয় যে কি পুত্র সন্তান কি কন্যা সন্তান, অনেক আশা করে বাবা মা বড় করে এবং অনেক আশা করে তাদের বিয়ে থা দেয়, যাতে তারা আমাদের সন্তানরা চোখের সামনে দেখি ভালোভাবে বুঝে সুঝে ঘর সংসার করছে, দুজনে সুখে শান্তিতে আছে, বাচ্চা কাচ্চা মানুষ করছে, বাবা মাকে দেখভাল করছে, সব পরিস্থিতি সুন্দর করে সামাল দিচ্ছে। বাবা মা এইটা দেখার জন্য করে। ওরাও যখন বাবা মা হবে, বাবা মা হবে না, হয়ে গেছে অলরেডি, প্রত্যেকটা এইভাবেই জেনারেশনের পর জেনারেশন চলছে, বোঝাতে পারলাম তো? সেই ক্ষেত্রে দাঁড়িয়ে বলি যে এদের টিনুর বাবা মাও অনেক চেষ্টা, ইচ্ছা মানে অনেক চেষ্টা স্বাদ নিয়ে বিয়ে দিয়েছিল, কিন্তু বোঝেনি যে কোথায় দিয়েছিল, বুঝতে পারে না, এটা কেউই বোঝে না। সেই জন্যই বলি বেচুরাম তো তখন, বেচুরামকে তো আমরা কেউ চিনতাম না, টিনুর ভিডিওর পরে চিনেছি। তো যাই হোক, বেচুরামকে চিনতে শেখায় শিখিয়েছে টিনু, তার হাজব্যান্ডকে চিনতে শিখিয়েছে। তো সেই পুরনো কাসুন্দি কতবার আর ঘাঁটবো বলতো? টিনুর এখন যা পরিস্থিতি, একটা মেয়ে হয়ে এক এইভাবে যখন তাকে বাড়ির থেকে তাড়িয়ে দেওয়া হলো, তার নিজের কষ্ট করে তৈরি করা দুটো চ্যানেল, সে পয়সা পেত না, তার অ্যাকাউন্টে পয়সা ঢুকতো না, তার হাজব্যান্ডের অ্যাকাউন্টে ঢুকছে, তার শাশুড়ি মার অ্যাকাউন্টে ঢুকছে, কিন্তু যে করছে অরিজিনাল যে চ্যানেল চালাচ্ছে তার অ্যাকাউন্টে জিরো ব্যালেন্স, কিচ্ছু নেই, তার অ্যাকাউন্টে নেই, কিছুই থাকতো না। এবং টিনু যখন কৃষাণুর জন্মদিনে যে টাকাটা উল্লেখ করেছে সেটা যখন তুলতে গিয়েছিল ছেলেকে কিছু দেবো বলে, সেখানেও গিয়ে দেখলো সামথিং কিছু আছে, পুরোটাই তার মা বেচু আর বেচুর মা তুলে নিয়েছে। তাহলে ভাব ভাব বেচুদের ক্যারেক্টারটা একটু ভাব, একটু ভেবে ভিডিও কর, দেখবি নিজেরাই নিজেদের অ্যান্সার পাবি। সেই জায়গায় দাঁড়িয়ে টিনু যে আজকে নিজের পায়ে দাঁড়াচ্ছে, এইটাই আমাদের সাফল্যের মুখ। এইটাই আমরা চেয়েছিলাম যে যে কোনো মানুষ যখন এই জায়গায় পড়ে, দেওয়ালে পিঠ ঠেকে যায়, তখন তার ঘুরে দাঁড়ানো খুব দরকার। এবং সে যখন ঘুরে দাঁড়ায় তখন জানবে তার সেই সময় থেকেই ম্যাচিওর ব্রেন হলো, তার আগে সে ম্যাচিওর ছিল না। যখন মানুষ কোনো সংঘর্ষের মধ্যে দিয়ে চলে, আর একটা মানুষ যখন খুব রিল্যাক্স মুডে কাটায়, মানে ছোট জন্মের পর থেকে সব পাচ্ছি বাবা দিচ্ছে, সব পাচ্ছি মা করছে, আর যে বাচ্চাটা জন্মের থেকে সংঘর্ষের মধ্যে দিয়ে বড় হচ্ছে, দুজনের বড় হওয়াতে জমিন আসমান ফারাক থাকে। এ যতটা বুদ্ধিমান হবে কিন্তু ততটাই ম্যাচিওর হবে, এ যতটা সঞ্চয় করবে কিন্তু ততটা খরচা করবে, এর যতটা মঙ্গল হবে এর কিন্তু ততটা ক্ষতি হবে। বোঝাতে পারছি? ঠিক তোরাও তেমনি। আগে ভালো করে বোঝ, বোঝ, তোদের ম্যাচুরিটি এখন আসেনি। তো প্রত্যেকেই যথেষ্ট বয়স হয়েছে, তো বয়স হলেই যে ম্যাচিওর ম্যাচুরিটি আসবে তার তোর কোনো কথাই নয়, কথাই নয়। সেই জন্যই তোদের ইনম্যাচিওর দেখে না বড্ড নিজেদের খারাপ লাগে যে বড় বড় ক্রিয়েটার ভালোই ভিডিও করে, অথচ এত ছেলে মানুষই কথাবার্তা কি করে বলে, দুটো বুলেট নিয়ে একবারে মাথা ঘামিয়ে পা পায়ের ঘাম পায়ের ঘাম না মাথার ঘাম মাথার ঘাম পায়ে ফেলে একদম মরিয়া হয়ে উঠেছে, প্রমাণ ভুল প্রমাণ করবই। দেখ, প্রথম কথা হচ্ছে কাউরির ব্যক্তিগত জীবনের ওপর হস্তা হস্তক্ষেপ করা উচিত নয়। দ্বিতীয় কথা হচ্ছে টিনু তার বাইকে গেছে কি অটোতে গেছে কি টোটোতে গেছে সম্পূর্ণ তার ব্যাপার। সে মুখে বলেছে আমি টোটোতে যাচ্ছি, এইটা তোদের অবজেকশান। হ্যাঁ হতে পারে, সে মুখে বলছে এক, কাজে করছে আর এক, হতেই পারে। এই কথাগুলো আমি সেদিনকে টিনুর আমার একটা ভিডিওতে বলেছি, তুমি সারা সপ্তাহ যেটা করবে সেটা পর্যা পর্যালোচনা করো মেন পয়েন্টগুলো নিয়ে, যে তোমার কোনখানটায় ঠিক বললে কোনখানটায় ভুল বললে, মনে হয় তোমারই চলার পথে অনেক সহজ সরল হবে। আমি তোমাকে ভালোবাসি বলে আমি তোমার অন্ধ সাপোর্টার হতে পারবো না, আবার আমি তোমাকে ভালোবাসি বলে আমি অন্য লোকের যে যা বলছে সেটাও আমি সাপোর্টার হতে পারবো না। তাহলে আর আমার ভালোবাসার মূল্য কি তোমাকে? তাহলে আমি কি ভালোবাসলাম তোমাকে? ভালোবেসে তো অনেক কিছু দেখে শুনেও বেচুরামকে এরা চলার পথে ইন্ধন জুগিয়েছে ভালোবেসে, তারপরে বেচু বাধ্য হলো এদের লাথি মেরে হ্যাটার্স বলতে, ভালোবেসে করেছিল। তাহলে আমি সেই জায়গায় দাঁড়িয়ে কিসের এত সতীপনা দেখাবো বলো তো? কিসের এত ধর্মবাদী যুধিষ্ঠির হওয়ার চেষ্টা করব? সবার মতন সবাই আমরা মানুষ। তারা যদি ভাবে যে আমরা বেচুর কাছে, বেচু ভুল করছে, বেচু একশোটা প্রেম করছে, হ্যাঁ করুক, তারা বলছে করুক, করতেই পারে। বেচুর দেড় বছর কোনো টিনুর থেকে দূরে, তার মহিলা দরকার হতেই পারে, তাই নাকি? তাই নাকি? দেড় বছর দূরে তার তাই জন্য দরকার হচ্ছে? হ্যাঁ, আর যখন টিনু ছিল তখন টিনুকে দরকার হয়নি, তার স্ত্রীকে দরকার হয়নি? ওই জন্যই শিলাদেবীকে সৌমালি আর সৌমালির হাজব্যান্ড নিয়ে গিয়েছিল, শিলাদেবীর জন্য বাঁধার জন্য কৃষাণু আসতে পারছিল না, হ্যাঁ তাদের বাচ্চা হচ্ছিল না। কিরে কিরে ভিডিওগুলো দেখ না, বুঝতে পারছিস এই ফ্যামিলিটার কোথায় গোড়ায় গলদ? প্রত্যেকটা আলু খোর ওখানে, প্রত্যেকটার দোষ আছে, আলুর দোষ কি শিলাদেবীর কি শিলাদেবীর হাজব্যান্ড সন্তানের, প্রত্যেকটার দোষ আছে। আজকে বাধ্য হয়ে একটু এদিক ওদিক সেদিক কথা বলতে বাধ্য হলাম, কারণ তোদের না ব্যবহারগুলো দেখে মনে হচ্ছে কিছুই জানলি না, কিছুই বুঝলি না, অরণ্যেই রোদন করে গেলি, আর কিছু লাভ নেই তোদের এত মাথা মোটা। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা শেষ করতে হবে, একুশ মিনিটের হয়ে গেছে, আর বড় করলে হবে না। আজকের মতন এখানেই আসছি। তার আগে ছোট্ট করে বলে যায়, টিনু এদের গুরুত্ব দিও না, তোমার কাজের পথে চলার পথে তোমাকে হাজার একটা বাধা আসবে, তুমি ভেব জেনে রেখো, ভালো কিছু করতে গেলে হাজার একটা বাধা আসবে, সেগুলোকে ওভারকাম করে একটা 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 করে হাসি মুখে সব কটাকে সরিয়ে ঠান্ডা মাথায় ঠান্ডা মাথায় খুব ঠান্ডা মাথায় ভিডিও করবে, খুব ঠান্ডা মাথায় কাজগুলো করবে, যাতে এতটুকু খুঁত কেউ দেখতে না পায়, বার করতে না পায়। আর তুমি যদি মনে করো আমার কন্ট্রোভার্সি ছোড়ার দরকার আছে, সেটাও কিন্তু ঠিক করে বুঝে ছুড়ো, বোঝাতে পারলাম? হ্যাটার্স বলে যেন তোমাকে আমাদেরও বলতে না হয়, তোমাকেও যেন আমাদেরকে বলতে না হয়। আশা করব বোঝাতে পেরেছি, ক্লিয়ার করতে পেরেছি। আর তোমার পাশে সব সময় আছি, ছিলাম, আছি, থাকবো, আগামীকালেও থাকবো। আমি চাই, আমরা চাই তুমি নিজের পায়ে দাঁড়াও। তুমি যে কষ্ট পেয়েছো সেই কষ্টের হাত থেকে ভগবান সময় দিয়েছে ঘুরে দাঁড়াবার, ঘুরে দাঁড়াও। এবং কৃষাণুকে দেখছোই যে কি অবস্থায় দিন কাটছে। শুধু দুটো ডাল ভাত খাওয়ালে আর চান করালেই মানুষ করা যায় না, অন্তত এখনকার দিনে, অন্তত এই কলিযুগে, এই টাফ জামানায় মানুষ হওয়া যাচ্ছে না, কিছুই হচ্ছে না, ও অকাট মূর্খই থেকে যাচ্ছে। দয়া করে ছেলের ভবিষ্যতের কথা ভেবে আরও পরিশ্রম করো, আশীর্বাদ করি আরও বড় হও, কৃষাণুকে অনেক বড় মানুষ করো। আর যাই হোক বন্ধুরা, আজকে এইটুকু বলেই ভিডিওটা রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাত্রি হয়ে যাচ্ছে, গুড নাইট, টাটা।